This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না।
আজ কোটালের ঘূর্ণাবর্তে উত্তাল মন্দারমণি ও দীঘা সমুদ্র। মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টিতে ভিজছে পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকা। দীঘা ও মন্দারমণিতে পর্যটকদের জন্য জারি হয়েছে কড়া নিষেধাজ্ঞা। সমুদ্র স্নানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য মাছ ধরার ক্ষেত্রেও সতর্কতা জারি হয়েছে। দীঘার সৈকত কার্যত ফাঁকা। ঝোড়ো হাওয়া, টানা বৃষ্টিতে উত্তাল সমুদ্র। খারাপ আবহাওয়ার কারণে ভিড় জমেনি সৈকতে। দোকানপাটও অনেকটাই বন্ধ। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে প্রশাসন সক্রিয়।
বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা সিঁড়ির নিচে নামবেন না। এখন জোয়ার চলছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
অন্যদিকে মন্দারমণিতে কিছু সংখ্যক পর্যটক থাকলেও কড়া নিষেধাজ্ঞা জারি রয়েছে সমুদ্র স্নানের ক্ষেত্রে। দূর থেকে দাঁড়িয়েই তারা উপভোগ করছেন উত্তাল ঢেউয়ের গর্জন।
আমি এসেছি জয়নগর দক্ষিণ বারাসাত থেকে। তো আমরা গতকাল এসেছি শুক্রবার। তো আজকের এই শনিবার যথাসম্ভব আজ তেইশে আগস্টে এই যে সমুদ্রের যে রূপটা টোটালি ডিফারেন্ট। আমরা যে ছোটোবেলায় বা যতবার আমরা দীঘায় এসেছি তার যে নর্মাল যে লুক, আজকের সেই দীঘার যে মন্দারমণি আজকের দিনের যে লুক টোটালটাই পুরোটাই ডিফারেন্ট। তা এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক সৌন্দর্য ভরা। তো আর একদিক থেকে আক্ষেপ এটাও লাগে যে আমরা নামতে পারছি না, অ্যালার্ট জারি করেছে, কারণ এক্ষুনি নিম্নচাপের দরুন এখন এমনি সমুদ্র উত্তাল দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তার থেকে বড় কথা এই উপভোগ করছি পাড়ে বসে, নামতে না পারলেও একটা মনের ছোট জায়গা আক্ষেপ থেকে যায়, কিন্তু এই যে আমরা উপভোগ করছি এটা খুবই দারুণ অভিজ্ঞতা। আর আশা করছি আজকে তো নামার চেষ্টা করবো, যদি বাই চান্স এই জিনিসটা কেটে যায় নিম্নচাপের কটালটা। তো দেখা যাক কি করা যায়। খুবই দারুণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে আজকে।
সকাল থেকে মাইকিং করে পর্যটকদের সতর্ক করছে প্রশাসন। মৎস্যজীবীদের সতর্ক করতে বোটে করে মাইকিং চালাচ্ছে পুলিশ প্রশাসন। কোনোভাবেই সমুদ্রের উত্তাল জলে নামতে দেওয়া হচ্ছে না। সৈকতে টহল দিচ্ছেন পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরা।
আমরা সকাল থেকে বারে বারে মাইকিং করছি, কোনো পর্যটক যেন সিঁড়ির ধারে জলের কাছে না যান বা এখন না যান, কেন নিম্নচাপের কারণে জলটা খুবই ফুলে উঠেছে, ওই জন্য সতর্ক করছি। আমরা বারে বারে মাইকিংও করছি কেউ যেন জলের কাছে না যান। এবং আমাদের কাছে লাইফ জ্যাকেট, লাইফ বোয়া এবং স্পিড বোট আছে। আমরা সবাই আছি এখানে, নুলিয়া আরো সমস্ত আছে, আমরা রেডি রেখেছি, কোনো অসুবিধা নেই। ওই জন্য আমরা সকাল থেকে মাইকিং করছি কেউ যেন না নামে।
উত্তাল ঢেউ আর টানা বৃষ্টিতে আপাতত নির্জন দীঘা মন্দারমণি। হতাশ হলেও দূর থেকে সমুদ্রের রূপ উপভোগ করছেন পর্যটকেরা। নিরাপত্তার স্বার্থে সমুদ্র স্নানে জারি রয়েছে নিষেধাজ্ঞা। Bureau report, live news T V.